ইতিমধ্যেই জানেন, Bangladesh এ সাধারণ মানুষের ওপর, সংখ্যালঘু মানুষের ওপর যেরকমভাবে আক্রমণ চলছে, ঠিক তেমনি সেদেশের লেখক শিল্পী যারা রয়েছেন তাদের উপর বর্বরোচিত আক্রমণ চলছে, তালিবানি কায়দায় আক্রমণ চলছে। আমরা দেখেছি রাহুল আনন্দ, যিনি প্রখ্যাত সঙ্গীত শিল্পী, ওনার বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের বাংলা সংস্কৃতি বলয়ে পাঁচ পাঁচজন বিশ্ব কমিটির সদস্য এবং অনেকেই, আরও অনেকেই বাংলা সংস্কৃতি বলয়ে, তারা বাড়িতে থাকতে পারছেন না, তাদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, তাদের প্রাণ সংশয় আছে, তারা লুকিয়ে থাকছে। আমরা দেখেছি যে Bangladesh এ সৃজনশীল শিল্প সাহিত্য চর্চা যারা করেন তারা অধিকাংশ বাড়ি ছাড়া হয়ে আছেন, পালিয়ে আছেন।
একটু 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 আমরা ছবিটা লয়ে লই।
এরকম বর্বরোচিত ঘটনা, তাছাড়া তালিবানি কায়দায় সাধারণ মানুষের উপর কিভাবে আক্রমণ নামিয়ে আনা হয়েছে সেই বিষয়গুলো আমরা দেখেছি। তার বিরুদ্ধে আমরা মৌন প্রতিবাদ আজকে সংগঠিত করছি। আমরা।